দাঁড়াও
আল্লাহ
দাঁড়াও, ভাত খান পরে।
কই গেল? আগে খাজুর মুখে দিবি, বাড়তি দিবি।
খাজুর খাজুর খাজুর।
এই মাঠটা
হুম, হয়েছে,
ভিডিও করতেছ? পরে করো।
খাও। লবণটা দিবা। শরবত।
এত শরবত কে?
হ্যাঁ,
দাঁড়াও, তোমার খাওয়া।
খাবি না? খা।
তো গাইস, আমরা এখন খাবো শরবত, আর আমার ভাই এখন ইয়া আরেকটু পরে খাবে ইয়া আঙ্গুর দিয়ে ভাত।
তোর শাক দিব?
মজা গেছে। হ্যাঁ,
আমরা এখন ভাত খাবো। ভাই খায়া খাইয়া দেখো আঙ্গুর দিয়া। তো এই যে এখানে আঙ্গুর নিছে, আর এখন ভাত দিয়ে খাইবে। হ্যাঁ,
হুম, তোমার সামনে
তা আপনারা এই আইটেমটা শিখে রাখেন যে আপনাদের যে কোনো জায়গায় আপনারা খেতে পারবেন সহজেই।
বাদ দিয়া আঙ্গুর দিয়া,
তো আমার আম্মু দেখেন, আমার আম্মু খাচ্ছে এখন, আমার নানু খাচ্ছে, আমরা এখন খাচ্ছি।
তারপর দেখো ডিম, আঙ্গুর, ভাত,
তো এখন ডিম আঙ্গুর আর ভাত দিয়ে খাবে।
শরবত লো নাই।
তারপর ডিম, এলাম ভাত, তারপরে খোসা, তারপর ডিম, তারপরে এই তারপরে আর তারপরে তারপরে আঙ্গুর। তারপর
না সব সব কই কই যায়? হুম, উড়ে যায়।
ওই পানি।
আমি দিই, আমি দিই। আমি তো।
মরিচটা
দেখা দাও গাইস।
চামচ আছে? মানে ভালো বানাইছিস। হুম।
তো আমি খাচ্ছি হলো গরুর মাংস, বড়া আর বেগুনি আর ডিম চপ দিয়ে
তারপর শাক
আর শাক দিয়ে।
চামচটা দাও। আমি এখন কি নেবো? আঙ্গুর দিয়ে খাবো।
এ বলো তো ডিম চপ।
আর তারপর সিঙ্গা।
খাস না?
এই যে তোমার বাবা তুমি খাওয়া শেষ হলে তুমি এই সব খাইবা। সব।
কলা পান খা।
কি আপনি বানতে আমার পালে কমাই
হুম, এটা কার জন্য রাখছো? কে খাবে এগুলো?
ভিডিও ম্যান, এই ভিডিও ম্যানে খাইব
একটা খেজুর খাচ্ছি, সুন্দর খেজুর।
এখন আমার বাবা খাবে।
পরে খাবো।
ওই যে আমার বাবা এগুলো সবই খাবে।
আমি আরো চার পাঁচটা নিয়ে নিয়েছি, এখান থেকে যতদূর খাওয়া যায়। তাহলে ঠিক আছে, তিন দিন ধরে খাই না।
আমার আব্বুর মুখে একটু স্বাদ নাই, সে কোনো কিছু খেতে পারে না।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
কক আমার কাছে সেই লাগে।
না, তুমি সাউন্ডের কথা বলো না কেন? তোমার বলছে একটা ঝুলা বলো, তুমি বলো না। তুমি এখন কথা জোরে বলো কেন? ওই যে ভাত পেয়েছে না।
বাট
হুম।
খায় কি খায়।
আমার আম্মু আর আমার নানু পুরা দুই প্লেট ভাত খেয়ে উঠছে।
আমি ওই যে পুরা খাই নাই, দেখো ওই যে প্রমাণ আছে।
এই দেখেন তিন নাম্বার প্লেটের সময় সে রেখে দিছে।
মোটামুটি খাবারের আয়োজনটা অনেক ভালোই হয়েছে, অনেক খাবারই
আমাদের সবাই মিথ্যা কথা কয় না।
সেই স্বাদ, পুরনো দিনের স্বাদ, অরিজিনাল সয়াবিন তেলের স্বাদই আলাদা।
স্যার
হুম,
সেই স্বাদ।
এটা দেখি আলুর চপ নাকি?
এটার নাম বেগুনি। এখন খাচ্ছি, একটু পরে আলু চপ খাবো, তারপরে পেঁয়াজি খাবো,
তারপর ডিম চপ।
এরপর ডিম চপ খাবো।
তারপর বড়া খাইবো, তারপরে আমি খাইবো, ডিম খাইবো, মুরগি খাইবো, আস্ত মুরগি, এ তারপর আস্ত মুরগি খাইবো।
লাইভে লাইভ
তো কে কে আজকে রোজা রেখেছেন এবং কয়টা রোজা হয়েছে কার সেটা কমেন্ট করবেন। তো আজকে আমাদের এই রোজাটা নিয়ে চারটা রোজা হয়েছে। তো আমি চারটা কয়টা হয়েছে
আজকে মঙ্গলবার আর বুধবার
আমার আম্মু কনফিউজ হয়ে গেছে, আমারও কনফিউজ করতেছে। আজকে চারটা রোজা হয়েছে, তো আমি চারটায় রাখতে পারছি আলহামদুলিল্লাহ। আর তিরিশটা রাখা বা উনত্রিশটা রাখার চেষ্টা করবো।
আমি মোটামুটি এই পর্যন্ত ছয়টা রাখছি।
লজ্জা নাই।
আর রোজার তো সিস্টেম আছে, রোজারও সিস্টেম আছে, খাবারেরও সিস্টেম আছে, রোজারও সিস্টেম আছে, খাবারের সিস্টেম আছে।
হয়েছে হইলো চারটা। আর শবে বরাতে কে কে রোজা রেখেছেন সেটাও কমেন্ট করে বলবেন।
তোমার রোজার ভিতরে বেশ কম আছে।
শবে বরাতে আমি আমাদের পরিবার সবাই রোজা রাখছে। আর এখন আমার বাবা খাবে হইলো ইয়া বাঙ্গি।
এই যে দেখেন আমি একটা বাঙ্গি খাচ্ছি, কত বড়। এটা হলে আমার ছয়টা রোজা, আর খাবার মাত্র একটা। যেটা বড় সত্য এটা বলতে হবে, কমেন্ট করেন এটা আমার আমি যে করছি ছয়টা, এটা কি ভালো করলাম না খারাপ করলাম এটা জানতে হবে। আর আমার ছেলে তো মনে হয় আরো অনেক বেশি করছে, ওই
একদিনে পুরো চারটা পাঁচটা রোজা রেখে ফেলছে। প্রত্যেক দিন একদিনে চারটা পাঁচটা করে রোজা রাখে। আর তাহলে ভাবেন আজকে কত
চার দিনে বিশটা হয়ে গেছে অলরেডি ওর।
আল্লাহ
ঠান্ডা
যা খাইছি আল্লাহ।
এই যে আসলো না, এটা ইলিয়াম খাও হাজমুলা, হাজমুলা হজম হইব।
বাবা ঠান্ডা খাইও না, আমার মতো আমি বাজাইবো।
কাটা না, আমার মতন হয়ে যাবে।
আজ ওষুধ নিয়ে আসবো নি, খাও। আমি একটা একটা করে খাই, দেখি কতটুকু স্বাদ।
তো আমি একটা ইউনিক খাবার খাবো, ভাত দিয়ে স্ট্রবেরি, দেখি কেমন লাগে। আমার ভাই কালকে খেয়েছিল, দেখি আজকে কেমন লাগে।
দাঁড়াও, আমি এখন এটা দিয়া খাবো।
মজা লাগে, তরমুজ তরমুজের মতো লাগে। তো এখন আমার ভাই খাচ্ছে আনার দিয়ে ভাত। এই দেখেন আনার নিচে, আনার দিয়ে এখন ভাত খাবে।
আমি কমলা খাচ্ছি, কমলা।
আপনারা নিউ নিউ ব্লগ দেখতে পারবেন আমার ভাইয়ের থেকে, নিউ নিউ খাবারের পদ্ধতি। ও কোথেকে আইডিয়া পায় বলতে পারি না, ইউটিউব থেকেই পায় নাকি টিকটক থেকে পায় আমি ঠিক বলতে পারি না। আপনারা কেউ জানলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে খাইতেছে দেখ না, জীবনের প্রথমে দেখলাম আনার দিয়া ভাত দিয়া
দেখো ভাত,
আঙ্গুর ফল দিয়া।
এই যে এখন এই দেখেন, বিশ্বাস না করলে এই দেখেন লেখা।
খাও খাও, ज्यादा साथ है না। এ খাইতেছে বাবার দিয়া ডাইনে দিয়া দোনার দিয়ে।
তো ওকে গাইস, বাই বাই। আবার আপনাদের সাথে কালকে অথবা পরে দেখা হবে। দোয়া করবেন আমার বাবা যাতে আরো এগিয়ে যেতে পারে এবং বেশি বেশি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার বাবাকে সাপোর্ট করবেন। তো বাই বাই।